আসসালামু আলাইকুম viewers, Applied Education B D YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি শোয়েব আক্তার। আমার আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সাথে সদ্য সমাপ্ত পঞ্চাশতম বিসিএসে আমার এক্সাম হল এক্সপিরিয়েন্স এবং যারা সামনে পরীক্ষা দিবেন তাদের কি করণীয় বা আমার কি করণীয় বা আমাদের কি করণীয় সামনের দিনগুলো নিয়ে সেসব বিষয় নিয়ে আলোচনা করব। আমি আশা করি যারা নতুন বিসিএস দিবেন ভবিষ্যতে তারা এই ভিডিওটি থেকে উপকৃত হবেন। তো পঞ্চাশতম বিসিএস আমার এক্সাম সেন্টার ছিল ঢাকা কলেজে। আমার প্রবেশ করতে একটু দেরি হয়ে যায়, আমি রাইট নয়টা তিরিশ মিনিটে এক্সাম সেন্টারে প্রবেশ করি এবং পরীক্ষার হলে প্রবেশ করেই আমি প্রথম ধাক্কাটি খাই, সেটি হচ্ছে আমি রুম নাম্বার খুঁজে পেতে ভুল করি। এখানে জোড় এবং বিজোড় রোলগুলো আলাদা আলাদা বিল্ডিংয়ে পরীক্ষার আয়োজন করা হয়, অর্থাৎ অর্থাৎ আলাদা আলাদা বিল্ডিংয়ে তাদের আসন বিন্যাস করা হয়। তো এটা প্রথমে বুঝতে পারিনি, আমি ভুল করে বেজোড় রোল যেখানে সেখানে চলে যাই। তো তিনতলা থেকে পরবর্তীতে আমাকে জানানো হয় যে আমার অন্য বিল্ডিংয়ে। আমি তারপর সেখান থেকে এসে আমার আসন যেখানে যে বিল্ডিংয়ে সেখানে যাই। তো সেটা ছিল নয়তলায়। তো তখন যেহেতু সময় আর বিশ মিনিট আছে পরীক্ষা শুরু হতে, নয়টা চল্লিশ ইতিমধ্যে বেজে গিয়েছে। নিজে খুব টেনসড ছিলাম, বিশেষ করে যখন তিনতলা থেকে আসি যে আসলে কি আমি সিট খুঁজে পাবো কিনা, মানে এটা আমি বুঝতে পারতেছিলাম না তখন। যাই হোক, আর অনেকেরই এই সমস্যাটা হয়েছে। এরপর সেখান থেকে নয়তলায় একদম দৌড়ে উঠে যাই, যেহেতু লিফটে অনেক ভিড় ছিল এবং যেহেতু ভিড় ছিল লিফটে তো একটা নির্দিষ্ট পরিমাণের বেশি লোক উঠাও যায় না, তো আমি এক দৌড় দিয়ে নয়তলায় উঠে যাই। তো নয়তলায় উঠেই প্রথমে আমার সিট পেয়ে যায়, আর রুম পেয়ে যাই নয়শো এক নম্বর রুমে ঢুকে দেখি আমার ডিপার্টমেন্টের অর্থাৎ ইউনিভার্সিটির জুনিয়র বসে আছে। তো তাকে দেখে কিছুটা হালকা অনুভব করলাম, সে আমার সিটটা খুঁজে দিল, আমিও খুঁজে পেলাম। আমি নিজেও এটা খুঁজে পেতাম হয়তো, ও হেল্প করলো, পাশেই ছিল। এরপর তখন পরীক্ষা শুরু হতে আর পনেরো মিনিটের মতো বাকি, আমাদের পনেরো বা দশ মিনিটের মতো বাকি, আমাদের যে ওএমআর শিট সেটা দিয়ে দেওয়া হয়েছে। এরপর সেখানে পূরণ করলাম এবং এরপরে যেটা শুরু হয় যে পরীক্ষা রিয়েল যে এক্সাম, প্রশ্ন দিয়ে দিল। প্রশ্ন দেখে প্রথমেই একটা আমার একটা ধাক্কা, এটার পর একটা ধাক্কা যে আপনার উনপঞ্চাশ থেকেই মূলত এভাবে প্রশ্ন দিচ্ছে যে বাংলার ভিতর অঙ্ক বা অঙ্কের ভিতর ইংলিশ, এরকম মানে মিক্সচার করে। এটা এক ধরনের পরীক্ষা, এটা ভালো জিনিস যে পরীক্ষার ভিতরে এটা এক ধরনের টেস্ট। যেহেতু প্রিলিমিনারি পরীক্ষাটা হচ্ছে আপনার পরীক্ষার্থীদের সংখ্যা কমানোর জন্য, মানে আপনার রিটেনে, তার মানে এখানে যতটা যতভাবে বাদ দেওয়া যায় আর কি। তো এটা এক ধরনের টেস্ট, সেইটা মেনে নিয়েই পরীক্ষা দিয়েছি।
চেষ্টা করেছি তাৎক্ষণিকভাবে পরীক্ষা হলে সিদ্ধান্ত নেওয়ার যে কীভাবে কী করা যায়। তো কিছুটা কঠিন হয়ে যাচ্ছিল সময় ম্যানেজমেন্টে, হ্যাঁ, যেটা সাধারণত আমার হয় না। পরীক্ষা যেমনই হোক টাইম ম্যানেজমেন্ট সব সময় ভালো হতো, কিন্তু এই পরীক্ষাটায় টাইম ম্যানেজমেন্টে বেশ ঝামেলা হয়েছে। বিশেষ করে অনেকগুলো প্রশ্ন যেগুলো লাস্টে আরেকবার দেখার জন্য রেখে দিয়েছিলাম সেটা দেখার সুযোগ হয়নি। তার ভিতর বেশ কয়েকটা ম্যাথ ছিল, এটা হচ্ছে একটা মানে সমস্যা আমার জন্য। তো প্রশ্ন, কিছু প্রশ্ন এমন ছিল যে কোনোদিন হয়তো আমরা পড়িনি, আবার কিছু প্রশ্ন খুবই এমন ছিল কমন। নৈতিকতা সুশাসন থেকে প্রশ্ন বেশি আসবে এটা আমরা জানতাম, যারা জানতেন না হয়তো আপনারা সিলেবাসটি দেখেননি। পঞ্চাশ নম্বর বিসিএস এর সিলেবাস আগে থেকে দিয়ে দেওয়া হয়েছিল, যেটা সেখানে কিন্তু নৈতিকতা সুশাসন থেকে যে বেশি প্রশ্ন আসবে এটা ওখানে দেওয়াই ছিল। আপনার বাংলা, ইংলিশ, নৈতিকতা সুশাসন এবং গণিত এই চারটা বিষয়ে এবং আন্তর্জাতিক বিষয়গুলি সবগুলোরই কিন্তু নম্বর পুনর্বিন্যাস করা হয়েছে পঞ্চাশতম বিসিএস উপলক্ষে। তো এই জন্য আপনারা চেষ্টা করবেন প্রত্যেকবারই প্রতিটি বিসিএস এর আগে অবশ্যই সেই বিসিএস এর যে সিলেবাস দেওয়া হয় পিএসসি থেকে ওইটা দেখে যাওয়ার, তাহলে নম্বর বন্টন সম্পর্কে ভালো ধারণা পাবেন। আমি এটা আগে থেকে দেখে গিয়েছিলাম, এটা একটা পজিটিভ সাইন ছিল আমার জন্য। পরীক্ষা হলে এটা নিয়ে তাই আমাকে ঘাবড়াতে হয়নি যে কেন এত নৈতিকতা থেকে প্রশ্ন আসছে, কারণ আমি এটা জানতাম যে এখান থেকে প্রশ্ন বেশি আসবে এবার। আর নৈতিকতা সুশাসনে এটা একটু সহজ লাগে আমার কাছে আগে থেকে, এটা আমার কাছে ভালো লেগেছিলো আগে থেকেই যে না, এখানে আমার নাম্বার বাড়াতে হবে। কিন্তু গণিতে একটা স্ট্রং পয়েন্ট ছিল, কিন্তু সেখানে অনেকগুলো গণিত আমি ধরার সময় পাইনি, এটা একটু মানসিকভাবে পিছিয়ে দিয়েছিল তখন। এরপরও পরীক্ষা প্রশ্ন অনুযায়ী মোটামুটি আশা করি ভালো হয়েছে, রেজাল্ট দিলে তখন হয়তো বোঝা যাবে। তো প্রশ্ন পাওয়ার পর মানে পরীক্ষা দেওয়ার পর আমার যেটা অনুভূতি সেটা হচ্ছে যে আমার কাছে মনে হয় যে আমাদের শুধু গাইড বই ভালো করে পড়তে হবে। গাইড বই আপনি যদি ভালো করে পারেন, যেগুলো আপনারা পড়েন, সেখান থেকেই পাশ করার মতো আপনি প্রশ্ন অ্যান্সার করে আসতে পারবেন এখনও যে ধরনের প্রশ্ন আছে তারপরও। তো তবুও কিছু কিছু প্রশ্ন যেগুলো আমাদের কাছে আনকমন আসছে মনে হয়েছে, সেগুলো পারতে হলে আপনাকে অবশ্যই বেশি বেশি ডিপলি পড়তে হবে। টেক্সট বইগুলো পড়তে পারেন এবং সাধারণ জ্ঞান ভালো করার জন্য মনে হয় নিয়মিত পত্রিকা পড়াটা খুবই গুরুত্বপূর্ণ। এটা সবাই বলে, তো আমরা হয়তো মানি না বা মানতে পারি না, এই জন্য হয়তো আমাদের লেট হয় সফলতা পেতে, কিন্তু এটা দরকার যে নিয়মিত পত্রিকা পড়া। তো এটা ছিল আমার এক্সাম হল এক্সপেরিয়েন্স। তো আরেকটা জিনিস শেয়ার করিনি, তো এক্সাম হল থেকে বের হওয়ার বের হওয়ার পর একটা লোকের সাথে দেখা হয় যে তিনি জানান যে তিনি আমার ভিডিও দেখেন নিয়মিত, তিনি উপকৃত হন। তো সেটা থেকে সেটা থেকে অনুপ্রাণিত হয়ে এই ভিডিওটা এই ভিডিওটা আমি তৈরি করে ফেললাম। সামনে হয়তো আরও ভিডিও তৈরি করব, সেগুলো পরীক্ষা নিয়ে নাও হতে পারে, অন্য কোনো বিষয় বিষয় নিয়ে লাইফ লেসন বা অন্য কিছু নিয়ে, আমাদের নিজেদের জীবনের অভিজ্ঞতা নিয়ে অন্য কোনো কিছু বিষয় নিয়ে হতেও পারে। তো জানি না সেটা আবার কবে করব। তো এই ভিডিওটা মনে হচ্ছিল যে তৈরি করি আপনাদের জন্য, অনেকের উপকার আসতে পারে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্তই, খোদা হাফেজ।